আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তবে বাড়ির মায়ায় পড়ে আসতে খুবই কষ্ট হয়েছে। আজকে এক মাস দুই দিন পরে আসলাম, সবার একটা ভালোবাসা এবং কি মহব্বতে আটকে গেছিলাম। তো যাই হোক, আবার আপনাদের কাছে ফিরে এসেছি, আপনাদের ভালোবাসা মহব্বতে আবার নতুন করে আটকাবো। তো যারা আমার কাছে কবুতর চেয়েছিলেন, আজকে ইনশাল্লাহ কবুতর সবই পাবেন। যতটুকু পারছি কম বেশি আপনাদের জন্য নিয়ে আসছি কালার ম্যাচিং বেশ কিছু কবুতর, সাথে টোটাফাটা কিছু আপনাদের অফার দেওয়ার জন্য আরও বেশ কিছু কবুতর কিনেছি কম প্রাইসের মধ্যে। তো যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বিসমিল্লাহ বলে শুরু করি আজকের আমার এই ঢাকার প্রথম ভিডিও। মাশাআল্লাহ, একজোড়া বিউটি দেখতে পাচ্ছেন, টপ কোয়ালিটির বিউটি, তোতা শেপে, রানিং ডিম বাচ্চা ওকে, ফুল ব্ল্যাক, কোনো রকম চুল পরিমাণ মিসমার্ক নাই, ফাটা ফুটা নাই। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, দামটা আলোচনা সাপেক্ষে। এটা নর, পাশে এটা হচ্ছে মাদি। দেখেন মাশাআল্লাহ, একদম লাভের মতন হয়ে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। যারা নর্মাল বাজারে আপনার অনেক পাবেন, গ্যারান্টি দিতে পারবে না। যারা নিবেন ডিম বাচ্চা ওকে আছে। এক জোড়া নিউ অ্যাডাল রাজশাহীর বিস্কিট কালার, লাইট বিস্কিট, ঠিক আছে, নিউ অ্যাডাল। কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা লং টাইম ডিম বাচ্চার জন্য, লং টাইম যারা ডিম বাচ্চা নিতে চান তারা নিতে পারবেন। সবেমাত্র নিয়ে আসছি কবুতর, এখনো খাবার দাবার কিছুই দেওয়া হয়নি। মাশাআল্লাহ, একদম লাইট কালার, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে। নিউ অ্যাডাল, ডিম বাচ্চা এখনো করে নাই, খুব সুন্দর। এই ডান পাশেরটা হচ্ছে ফিমেল, বাম পাশেরটা হচ্ছে মেল। সংগ্রহ করে নিতে পারেন, খুব সুন্দর একটা জোড়া। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। এক জোড়া লাল সুন্দরী, মাশাআল্লাহ, কোয়ালিটিটা খুবই সুন্দর। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রানিং একটা কবুতর, এই যে নর দেখেন মাশাআল্লাহ, লাল সুন্দরী, ঠিক আছে। রাজশাহীর উড়াবাজি গিরিবাজ, ঝুটি মোজা আলা, মাঝি মাদির হচ্ছে ঝুটিটা একটু বেশি, মোজা, এবং কি নরের একটু কম। তো যারা নিবেন রানিং ডিম বাচ্চা ওকে উড়াবাজি, এটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা, এটার দাম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ। দুইটা শার্টিং এর বাচ্চা আছে, এটা হচ্ছে আনকমন একটা বাচ্চা, কালারটা আমার জানা নাই কি যেন কালার এটা বলে। আর পিছেরটা হচ্ছে বন্ডিনেট বলে, বন্ডিনেট বা ব্ল্যাকলেস শার্টিং, ব্ল্যাকলেস শার্টিংই তো বলে। অনেকদিন ধরে কবুতর জগতে নাই তো, প্রায় সব নাম ভুলে গেছি। তো যাই হোক, এখানে দুই পিস কবুতর দেখতে পাচ্ছেন। এটা খুবই ছটপটা, এই দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র এক হাজার টাকা, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর দুই একটা পেয়ার, দুই পিস কবুতর, তিন পিস গররা। এটা হচ্ছে এক জোড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল মাদি। এই দেখেন সিঙ্গেল মাদি, সাত পরে, কোয়ালিটিটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে তিন পিস আছে, কেউ যদি এটা একটু ফাটা আসছে মাথায়, কিন্তু বাপ মা একদম ফ্রেশ। এর আগে যে গররাগুলো সেল করেছি সেম ওই একই জায়গা থেকে আসছে এই গররা। লেজ টেজ সব একদম ফ্রেশ, হ্যাঁ লেজ মাশাআল্লাহ একদম ফ্রেশ। তো এখানে তিন পিস গররা দেখতে পাচ্ছেন, এটাও ফুল ফ্রেশ, এটাও ফুল ফ্রেশ। এই যে এটার মোজা আছে, এটার মোজা নাই, এটারও মোজা নাই। হ্যাঁ ওই দুইটা এক ঘরের, এটা আলাদা। এটা সাত পরের মাদি, আর এটা দুইটাই হচ্ছে জোড়া বাচ্চা হবে। এদের বাবা মা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ। মাঝখানেরটার কথা বলছি না, সাইডে যে দুইটা একদম ফ্রেশ, এর আগে নিয়ে আসছিলাম, কিন্তু একাধিক ডিম বাচ্চা করার কারণে যারা রেস্ট দেয় না, দেখা যায় বাচ্চাগুলো একটু ফাটা আসে। আবার দেখা যায় বাচ্চা ফাটা থেকে আবার ফ্রেশ বাবা দেখা যায় বাচ্চা বের হয়। তো যারা নিবেন দাম পড়বে পঁচিশশো টাকা তিন পিস, আর ভাঙ্গে নিলে সেই হিসেবে আলাদা দাম বলে দিব। যারা নিতে আগ্রহী আছেন জানাবেন। এক জোড়া নিউ অ্যাডাল্ট রাজশাহীর হলুদ সুন্দরী, ঠিক আছে, লাল সুন্দরী আছে কিন্তু হলুদ সুন্দরী না, একদম গাঢ় হলুদ। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে কাঁচা হলুদ, একটা হচ্ছে গাঢ় হলুদ। তো যারা নিতে আগ্রহ আছেন যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল্ট, হ্যাঁ বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে মাদি। যেহেতু কবুতরগুলো নিয়ে আসছে, যে দেখেন আমার ওই পাশে কার্টুন টাটুন সব ওইভাবে পড়ে আছে। তো কবুতরকে এখনো খাবার দাবার দেওয়া হয়নি, আল্লাহ দিলে খাবার দিলে আর একটু হয়তো ঝরঝরা হতো। তো এই কবুতরটা কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র বারোশো টাকা, ঠিক আছে, নরমাদি মাশাআল্লাহ, দাম পড়বে মাত্র বারোশো টাকা মাশাআল্লাহ। আরো এক জোড়া রাজশাহী গিরিবাজ, ফুল রানিং, ডিম বাচ্চা ওকে। যারা পেয়ারটা সংগ্রহ করে নিতে চাচ্ছেন, সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। চাওয়া দাম পনেরোশো টাকা, কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড তেরোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট। এই দেখেন, এই যে একটু, এই যে মাশাআল্লাহ। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম পনেরোশো, নিলে লাগবো মাত্র তেরোশো টাকা, রানিং ডিম বাচ্চা ওকে, উড়াবাজি গ্যারেন্টি মাশাআল্লাহ। একটা হচ্ছে দামাচিন পেয়ার, খুব সুন্দর একটা জোড়া। এটা আইস বার তো হবে না, এটা হচ্ছে চেকার মনে হয় বা মিলি, যাই হোক না কেন, এত এগুলো তো চিনি না, ফ্লাইং কবুতরগুলো খুবই কম চেনা। এই দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
ঠিক আছে, কোয়ালিটিটা খুবই সুন্দর, টান টান গলা। যারা এ বাচ্চাগুলো উড়াতে চান নিয়ে, প্রায় সেমি অ্যাডাল্ট, ঠিক আছে, পাঁচ পরের, পাঁচ পরের, এটা তো আর বাচ্চা না, সেমি অ্যাডাল্ট, যেগুলো বাচ্চা চিচি করে, তো এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট। কেউ যদি নিতে চান পাঁচ পরের, দাম মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া দামাচিন সেমি অ্যাডাল্ট জোড়া। মাশাআল্লাহ, খুবই সুন্দর আর চমৎকার একটা পেয়ার, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, এক জোড়া টাইগার, টপ কোয়ালিটির, খুব সুন্দর একটা জোড়া। যারা নেওয়ার আগ্রহ থাকবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাদিটা, ভয় পাইতেছে। এই দেখেন জোড়াটা মাশাআল্লাহ, নরমাদি একদম হান্ড্রেড পার্সেন্ট, ভয় পাচ্ছে যত নতুন জায়গা। যারা নিবেন উড়াবাজি গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে আছে, দাম পড়বে দুই হাজার টাকা। যারা নিবেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। একটা সিঙ্গেল বেবি, ঠিক আছে, পাঁচ পরের বেবি বললে ভুল হবে, চিচি বাচ্চা না যে আমরা বেবি বললেই। <laughs> তো এই পাঁচ পরের সেমি অ্যাডাল একটা নান কবুতর, এটা যতটুকু ধারণা মাদি হবে, নর হোক মাদি হোক যাই হোক, কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র সাতশো টাকা। একদম ফ্রেশ, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। হাতবাজির মাদি, উড়াবাজির নর। কোনো ভাই যদি পেয়ারটা সংগ্রহ করে নিতে চান ঝুটি ছাড়া, হ্যাঁ, রাজশাহী গিরিবাজ ঝুটি ছাড়া, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। মাদিটা হচ্ছে হাতবাজি, ঠিক আছে, একটু হাইটে উঠলেই বাজি করে। নরটা উড়াবাজি, ডিম বাচ্চা ওকে। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ, পেয়ারটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। পেয়ারটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে এক পেয়ার আছে, ফ্লোর বা গররা যাই বলেন, রাজশাহী থেকে নিয়ে আসছি, সংগ্রহ করে রাজশাহী থেকে, উড়াবাজি হবে। যারা নিতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। রানিং একটা পেয়ার, এটা ফিমেল, এটা হচ্ছে মেল। মাশাআল্লাহ, দাম পড়বে এক হাজার টাকা। কেউ যদি নিতে চান জোড়াটার দাম পড়বে এক হাজার টাকা না, মাত্র আটশো টাকা। যান, মাত্র আটশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন আপনাদের এই পছন্দের কবুতরটি। অনেকদিন পর এক জোড়া সাদা পাইলাম, খুবই সুন্দর আর চমৎকার একটা পেয়ার। দেখেন নরের হচ্ছে ঠোঁটটা কালো, কিন্তু ফুল বডি একদম সাদা। মাদির ঠোঁট হচ্ছে সাদা, ফুল বডিও সাদা মাশাআল্লাহ। দেখেন পেয়ারটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মতি চোখের, মতি চোখ, ফেদারগুলোও বড় আছে মাশাআল্লাহ। সংগ্রহ করতে চাইলে করে নিতে পারেন, উড়াবাজি গ্যারেন্টি আছে। রানিং একটা পেয়ার, দাম পড়বে ফিক্সড আপনার একদম সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন মাশাআল্লাহ।
এক জোড়া বিস্কিট কালার, অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ বিস্কিট কালার আজকে একটু বেশি আছে, হিউজ পরিমাণ অনেকগুলো সংগ্রহ করা হয়েছে। তো এই হচ্ছে এক জোড়া বিস্কিট কালার, ঝুটি মুজা আলা, মাশাআল্লাহ। মাদিরও যেরকম পায়ের ফেদার, নরেরও এরকম একদম লাইট কালার। যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা, দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা একটু ভালো কোয়ালিটির উড়ন বাজির কবুতর চাচ্ছেন, এই একটা জোড়া আছে বাচ্চা, আপনার খুব ভালো ফ্লাইং করে মাশাআল্লাহ। পাঁচ পরের বাচ্চা, দাম পড়বে মাত্র আটশো টাকা। পাঁচ পরের বাচ্চা, দাম পড়বে মাত্র আটশো টাকা। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। সিঙ্গেল একটা নর আছে, ফেদারগুলা দেখেন মাশাআল্লাহ, খুব বিগ সাইজের। আমি একটু ধরে দেখাই। তবে একটা কথা বলে নি, হালকা একটু গলা বসা, মানুষের গলা যেরকম বসে যায়, ওই গরম ঠান্ডার সময় পানি দিয়েছিল একদম ডিপের পানি, যেহেতু গ্রামে রাজশাহীতে সবাই ডিপ ব্যবহার করে কম বেশি, তো ডিপের পানি দেওয়ায় একদম ঠান্ডা লেগে গেছে। তো এই নটটা যদি কেউ নিতে চান, এমনি কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি তারপরেও কবুতর একটা ছেঁড়া, মানে গলাটা বসা থাকলে ডাকটা তো এরকম ফুটবে না, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভয় পাইতেছে। যাই হোক, এটা আবার বিক্রি না। তো এই নটটা যারা নিবেন, সব ওকে আমি বলে দিয়েছি, এরপরেও কোনো সমস্যা হলে জানাবেন। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র, এই যে দেখেন পায়ের ফেদার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, এক হাজার টাকা। আরও একটা ফাটাফাটি জোড়া আছে মাশাআল্লাহ। এর আগে আমরা একটা দেখাইলাম লাইট কালার, সেম একদম সেম টু সেম এটাও, ঠিক আছে, রানিং পেয়ার। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন, রাজশাহীর একদম টপ কোয়ালিটির পায়ে ফেদার ঝুটি মোজা, আপনারা রাজশাহী থেকে সংগ্রহ করতে চাইলে অবশ্যই পারবেন, দাম বেশি পড়বে। আর সব দিক থেকে যতটুকু আপনাদের সেভ হয় ইনশাল্লাহ ততটুকু চেষ্টা করছি দেওয়ার। তো এটাও যদি কেউ নিতে চান দাম পড়বে দুই হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ। আর যারা নেবেন উড়ন বাজি, প্রতিটা কবুতরের উড়ন বাজি আছে। এই দেখেন স্ট্যান্ডার্ড কালার, আর দাঁড়ানো স্কট মানে একদম স্ট্যান্ডার্ড ভাবে দাঁড়াইছে মাশাল্লাহ। দুই পিস সিঙ্গেল মাদি আছে, কেউ যদি একসাথে নিতে চান বারোশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে চোদ্দোশো টাকা, মানে সাতশো টাকা করে পড়বে। আর একসাথে নিলে বারোশো টাকা দুই পিস মাদি। যারা দুই পিস মাদি একসাথে একত্রে নিতে চান দাম পড়বে বারোশো টাকা, আর যদি আলাদা ভেঙে নেন সাতশো টাকা করে পিস। আরও একটা জোড়া আছে মাশাল্লাহ, খুবই সুন্দর, কোয়ালিটিটাও দেখেন একদম একশো একশো কালার। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। যেহেতু আজকে রাজশাহী থেকে আসছি, আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু জিনিস নিয়ে আসার চেষ্টা করছি এবং কি নিয়ে আসছি। তো এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করে নিতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা, নিউ অ্যাডাল্ট ফিক্সড এক হাজার টাকা পড়বে।
চার পিস কবুতর আছে, চার পিস একসাথে একত্রে কেউ যদি নিতে চান, ঠিক আছে, মাশাআল্লাহ একদম combo price, combo package price যেটাই বলেন না কেন, ওই যে দুইটা, এই দুইটা। তো যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা লেজ কিন্তু পুরাপুরি সাদা, ওইটারও লেজ সাদা, ঠিক আছে। এগুলো গোলা কবুতর, এগুলা গোলা কবুতর, যারা নিবেন কম প্রাইসের মধ্যে দাম পড়বে চার পিস কবুতরের দাম পড়বে বারোশো টাকা। চার পিস কবুতরের দাম পড়বে মাত্র বারোশো টাকা। অবশ্যই চেষ্টা করবেন কম প্রাইসে সংগ্রহ করে নেওয়ার জন্য। মাশাআল্লাহ এখানে একজোড়া রানিং বা নিউ অ্যাডাল্ট যেটাই বলেন না কেন, মাদি নর, এই পেয়ারটার দাম পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ একদম লাইট কালার, ঠিক আছে। বাপরে, নরের খুবই ছটপটানি নর, দেখেন সামনে মাদি পিছে নর। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে ফিক্সড বারোশো টাকা। মাশাআল্লাহ এখানে ছয় পিস কবুতর আছে। কেউ যদি ছয় পিস কবুতর একসাথে প্যাকেজ আকারে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। রানিং সব কবুতর দেখেন, এই মাদিটার কোয়ালিটি দেখেন, একদম লাল পট্টি, ঠিক আছে, প্রতিটা গিয়ারই লাল। তো এখানে যে কবুতর আছে তিন জোড়া কবুতর, হ্যাঁ, সবগুলা কালারিং গোল্লা। কেউ যদি নিতে চান ডিম বাচ্চার জন্য, এই যে দেখেন নিতে পারবেন, দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। ভাঙ্গে কোনো কবুতর বিক্রি হবে না, একদম মাশাআল্লাহ। দেখেন এখানে তিন জোড়া কবুতর একসাথে একত্রে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় পিস কবুতর একসাথে একত্রে দাম পড়বে দুই হাজার টাকা ফিক্সড। মাশাআল্লাহ এক জোড়া কালো ঝাঁক আছে, এটা হচ্ছে নর, ঝুপ্পা মোজা মাশাআল্লাহ, মাদির একটু কম, ঠিক আছে মোজা। তাছাড়া খুব সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চার জন্য খুব ভালো একটা পেয়ার। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এই এই মাশাআল্লাহ মাশাআল্লাহ এখনকার সুন্দর লাগতেছে। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড তেরোশো টাকা, দাম পড়বে ফিক্সড তেরোশো টাকা। লাস্ট হচ্ছে পাঁচ পিসের একটা অফার দিই, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্যাকেজ। এই হচ্ছে ককা, ঠিক আছে, আর বাকি সবগুলো রাজশাহী গিরিবাজ। এই একটা ফ্লোর মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন ফ্লোরের কোয়ালিটি। এই যে দেখেন, এই একটা গররাবা ফ্লোর, রাজশাহী গিরিবাজ, মাশাআল্লাহ সবই রাজশাহী থেকে সংগ্রহ করা। পাঁচ পিস আছে, পাঁচ পিস কবুতর একসাথে নিলে ফিক্সড দুই হাজার টাকা রাখবো, ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই। কেউ যদি একসাথে নিতে চান, হ্যাঁ এই দেখেন একসাথে মাত্র দুই হাজার টাকায় আপনারা এই পাঁচ পিস প্যাকেজ পেয়ে যাচ্ছেন। সবগুলোই রানিং কবুতর, কোনো ভাই পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এই যে খাবারের জন্য সব ছটপট করতেছে, প্রতিটা কবুতর ভিডিও করছে কিন্তু কোনো খাবার এখনো দেওয়া হয়নি, ইনশাল্লাহ দিব এখন, এই যে ভিডিও শেষ খাবার দিব। তো চলেন আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখানে এক জোড়া কবুতর আছে, এটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা। ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ছয়শো টাকা এক জোড়া রানিং রাজশাহীর সবজি গিরিবাজ পেয়ে যাচ্ছে। সিঙ্গেল একটা মাদি, মাশাআল্লাহ, গররা, লেজ পাখা ডানা সব ওকে। এই যে কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন, দামাদামির অপশন নাই, ফিক্সড দাম পড়বে বারোশো টাকা। ঠিক আছে, সাপচোখ, মাশাআল্লাহ।